আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, খুবই সুস্থ আছেন। যারা আমাদেরকে অনেকেই ঠাট্টা করেন, বিদ্রুপ করেন যে এরা বন্যা এলাকায় গেছে ছবি তুলে, বা হচ্ছে এরা এই ছবিগুলো ফেসবুকে আপলোড করে, এরা তো আসলে মূলত মানুষ দেখানোর জন্য গেছে বা হচ্ছে এরা ফটো সেশন করার জন্যে, ফটো খাওয়ার জন্যে গেছে। তাদেরকে এই যে আমার একটু পায়ের অবস্থাটা দেখাচ্ছি। এই যে দেখুন আমার পা, আমার পা এই বন্যা এলাকায় যাওয়ার আগে আসলে এমন ছিল না। এই যে যে এখানে যে একটা গর্ত দেখতেছেন, এই পাটা আমার কেটে গেছিল এখানটাতে। তারপরে যে এখানে আরও এই জায়গাটাতে কেটে গেছিলো, এটা এখন শুকিয়ে গেছে। আমার পায়ের বর্তমান অবস্থা হচ্ছে এই যে গা পসরা হয়ে আমি অ্যান্টিবায়োটিক খাইতেছি, কয়েকদিন ধরে চুলকানির ওষুধ খাইতেছি। এটা তো পায়ের অবস্থা, আমার শরীরে আরও বিভিন্ন অঙ্গের অবস্থা আরও ভয়াবহ, সেগুলো না হয় আপনাদেরকে নাই দেখাইলাম। এই হচ্ছে শুধু পায়ের অবস্থা। কারণ আমার এটা সত্যি যে আমার আগের থেকেই কিছুটা অ্যালার্জি সমস্যা ছিল, তবে সেটা খুব বেশি না, সামান্য ছিল। যেরকম একটু পচা পানি টানি লাগলে চুলকানি হয়। তারপরেও কিন্তু আমি সেই ভয় উপেক্ষা করে আমি সেই দিকে চিন্তা করিনি যে আমার একটু অ্যালার্জি আছে বা একটু চুলকানি আছে, যে সেখানে গেলে আমার হয়তো বা এটা বেড়ে যাবে বা হচ্ছে পায়ে গা পসরা এগুলা বের হবে বা এই ধরনের কিছু একটা। কিন্তু সেই সব বিষয় আমি না ভেবেই আমি এই বন্যা এলাকায় যাই এবং পানিতে নামি। আপনারা দেখেছিলেন যে আমি ফেসবুকে ভিডিও আপলোড করেছিলাম যে রাতের বেলা আমরা অন্ধকারেও, যখন সন্ধ্যার পর মানুষ প্রত্যন্ত এলাকায় কেউ যেতে সাহসও করতে পারেনি, আমি লোকাল মানুষদেরকে নিয়ে সেসব এলাকাতে যাই। আমি বা আমরা বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ সেসব মানুষদের কাছে যাই, গিয়ে গিয়ে আমরা খাবার পৌঁছে দেওয়ার চেষ্টা করি, রাতের খাবারটা অন্তত যেন মানুষ খেয়ে ঘুমাতে পারে, সেই চেষ্টা করি। সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।